Hello friends, good evening, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সে কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? ভীষণ গরম পড়েছে জানো তো, যে কারণে পাখা ছাড়া কথা বলাটা একদম আমিও অন্তত মনে হয় না পারবো, কারণ প্রচণ্ড ঘেমে ঘেমে দেখতেই পারছো 12টা বেজে গেছে। আর সত্যি কথা বলতে কি দেখো, আজকে কিন্তু একদম বীভৎস গরম পড়েছে। তোমাদের ওইখানে কেমন গরম পড়েছে প্লিজ তোমরা একটা কমেন্টস করে বলো তো। আমাদের এখানে কিন্তু মারাত্মক লেভেলের গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আমি একদম ঘর থেকে বেরোতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। আর আমাদের এই গরমে কিন্তু অনেকেই স্ট্রোক হয়ে মারা যাচ্ছে জানো তো, জল খেয়েও বেশি করে। এবং প্লিজ এই সময়টা মানে দুপুরের দিকে আমার মনে হয় আমরা যেসব যারা ঘরের কাজবাজ করি, তো তাদেরকে বলছি, মানে যেসব মানে দুপুরে যে কাজগুলো থাকে সেটা যদি একটু রোদটা কমে যাওয়ার পরে যদি করা হয় তাহলে ভীষণ ভালো হয়। তো এটা একটু বললাম, প্লিজ এটা জ্ঞানের কিছু না, আমি মনে হলো প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে আমাদের বাড়ির প্রত্যেকেরই গরম ঠান্ডা লেগে আছে, বুঝতে পারলে তো, সেই কারণে আর কি বলা। আর খুব ঘামছি, এই সময়টা প্রচণ্ড ঘাম হচ্ছে, জানি না এটা কেন হচ্ছে, তো এই আর কি। তো চলো, তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কাদেরকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, Sunny4Angali এই চ্যানেলটা নিয়ে আমি একটু কথা বলবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একজন খুব বাজেভাবে একটা ভিডিও করেছে, ঠিক আছে? তো সেটা তো আমি বলবোই, তার আগে একটু তোমাদের সঙ্গে আরেকটু কিছু কথা শেয়ার করি। আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে দেখছি অঞ্জলি নার্সিংহোমে ভর্তি আছে, ঠিক আছে? তো বাচ্চা মানে আমি যতটা দূর জানি, আমি যখন তিনটে ভিডিও করে নামিয়েছে সানি, তো এই তিনটে ভিডিও লাস্টে যে ভিডিওটা, সেই ভিডিওটায় দেখলাম অঞ্জলি আর বাচ্চা ভীষণ ভালো আছে আগের তুলনায়, ঠিক আছে? তো তারপরে এটাও ডক্টরের সঙ্গে কথা বলে সানি ভাই কিন্তু কথা বলে নিয়েছে এবং সেই ডক্টরের কথা বলার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে সম্ভবত অঞ্জলির মানে আজকের এই ডেটে সোমবারে, আজকে যেহেতু সোমবার, তো এই দিনটায় ওর আজকে ডিসকাস করা হবে, মানে ওকে আজকে ছুটি দেওয়া হবে। তো সেটাই আর কি আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। তো সেটাই আর কি অঞ্জলিকে আর মানে সানিকে বলেছেন ডাক্তারে, তো এটাই আর কি। তো আর একটা কথা বলি, দেখো সিজারে বাচ্চা হয়েছে অনেকেই জানে না, ঠিক আছে? অনেকে কমেন্টস করেছে ওদের চ্যানেলে গিয়ে, Sunny4Angali এই চ্যানেলটা গিয়ে অনেকে কমেন্টস করেছে, দিদি ভাই তোমার নর্মালে হয়েছে না সিজারে হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলি, অঞ্জলির হচ্ছে সিজারে বাচ্চা হয়েছে, ঠিক আছে? আর তোমরাই গেস্ট করো, মানে তোমরাই বলো যে এখনই যদি একটা বেবি হয়, মোটামুটি কত টাকার মধ্যে হয় তোমরাই গেস করো কত টাকার মধ্যে হয়। মোটামুটি আমাদের সময় কিন্তু 30-40 তখনই ছিল, এখনও হয়তো ওরকম 40-এর উপর, মানে 40 সামথিং, মানে ওই 40-এর উপরে। আর যেহেতু দেখো যে মানে একটা সিজারিয়ান বাচ্চা, মানে যখন সিজারে বাচ্চা হয় তখন কিন্তু তাকে মোটামুটি 5 দিন রাখা হয়। আর যে ধরনের বাচ্চারা নর্মালে হয় তাদেরকে 3 দিনেই, মানে 3 দিনেই, সরি 3 দিনেই হচ্ছে ডিসকাস করা হয়, মানে 3 দিনেই ছেড়ে দেওয়া হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের আরেকটা বলি, যখন নাকি আবার অনেকে অনেক রকম করে কমেন্টস করেছে যে অঞ্জলির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আমাদেরকে সেটা বলছেই না। স্বাভাবিক, দেখো যারা নাকি Sunny4Angali এই চ্যানেলটায় নাকি যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছে তারা কিন্তু অনেক দিন ধরে ওদের এই ভিডিওগুলোর সঙ্গে যুক্ত এবং তাদের একটা ভালোবাসা জড়িয়ে আছে। তো নিশ্চয়ই সানির কাছ থেকে এটা আশা করে যে অঞ্জলি দিদিভাইয়ের কী হলো, ঠিক আছে, অঞ্জলি দিদিভাইয়ের কী হলো সেটা কিন্তু অবশ্যই তারা আশা করে এবং তারা ভালোবাসা, তাদের প্রতি কতটা ভালোবাসা থাকলে তারা এতটা মানে অস্থির হয়ে যায়। সত্যি বলছি, তারা লাস্টে এত কোশ্চেন কমেন্ট করতে করতে না তারাও অতিষ্ঠ হয়ে পড়েছে, মানে তারাও না কি বলবো। আর হয়তো সানিও হয়তো মনে মনে ভাবছে আমার যারা ভিডিওগুলো দেখে, যেসব ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো দেখছে, তারা তোমাকে প্রত্যেকে ভালোবাসে, তাদের জন্য হয়তো এটা সারপ্রাইজড হয়ে তোলা থাক, ঠিক আছে। একটা মানে আমি তাদেরকে যখন এটা উপহার দেবো নিশ্চয়ই তারা ভীষণ খুশি হবে। তো যাই হোক <clears throat> এই আর কি, তো ঠিক আছে তাই হলো। তো তোমাদের ভিডিওগুলো <clears throat> আমরা প্রতিনিয়ত দেখছি এবং প্লিজ আমরা ভীষণভাবে সার্চ করছি যে কখন তোমার নতুন ভিডিও আর কি আপলোড করবে, তার অপেক্ষায় কিন্তু আমরা সবসময় থাকছি এবং সার্চ করে দেখছি, ঠিক আছে, এই আর কি। তো <clears throat> একটাই কথা বলবো, প্লিজ সানি ভাই, তুমি অবশ্যই তোমার যারা তোমার ভিডিওগুলো দেখছে, তার যারা তোমার কমেন্টস করছে তাদের কিন্তু কমেন্টসের একটু রিপ্লাই দিও, ঠিক আছে, একটু উত্তর দিও, ঠিক আছে, এটাই আর কি বলার। অবশ্যই অবশ্যই তোমার এখন নানান রকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, অনেক প্রবলেম, অনেক সমস্যা অবশ্যই হতে হয়, এটা আমরা জানি। আর সেটাও অঞ্জলির ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটেছে, এটাও <clears throat> আমরা খেয়াল করেছি, তো দেখেছি ভিডিওতে, তো সেই আর কি। তো যাই হোক, দেখো শেষের দিকে কিন্তু অঞ্জলি ভীষণই রোগা হয়ে গেছিলো। যাই হোক, একটু অঞ্জলিকে নিয়ে একটু ভয়ও ছিল বটে, তো সেই আর কি। তো অনেকে অনেক রকম করে কোশ্চেন করেছে। আর তোমাদের একটা কথা বলি, যিনি নাকি অঞ্জলির বাচ্চাকে নিয়ে যেভাবে যে কুমন্তব্য বা খারাপ কথা, মানে থাম্বনেলে খারাপ একটা মানে কি বলবো লিখে সেটাকে এমনভাবে পোস্ট করা হয়েছে, সেই ভিডিওটা যেই দেখছে তারই খারাপ লাগছে। সত্যি বলছি, যেটা হয়নি সেটাকে যদি তুলে ধরা হয় স্বাভাবিক আমাদের কিন্তু প্রচণ্ড খারাপ লাগে, তাই না? তো সেই আর কি। তো এইভাবে অবশ্যই ওনার করাটা উচিত হয়নি। তো যাই হোক, অবশ্যই হ্যাঁ, সেই ভিডিওটাকে অবশ্যই সানি ভাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমার ওই ভিডিওটাকে প্লিজ ওনাকে বলুন যেন যেইভাবেই হোক যেন মানে প্রাইভেট করে দেয়, ঠিক আছে? তো এই আর কি। তো এবার একটা কথা বলি, এইভাবে কিন্তু কখনোই কারোর বিষয়ে কখনোই না জেনে শুনে কখনোই বলা উচিত না। দেখো আমি যতগুলো ভিডিও নামিয়েছি, একটা ভিডিওতে কিন্তু অঞ্জলির বা অঞ্জলির বাচ্চার কোথাও কিন্তু খারাপ কিছুই আমি সেরকমভাবে বলিনি। হ্যাঁ, থাম্বনেলে অনেকে অনেকভাবে অনেক কিছু লেখে, বা সেখানে আমিও হয়তো একটু কথা ব্যবহার করেছি, বাট কিন্তু তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তবে তোমরা বুঝতে পারবে যে আমি কোথাও কোনো খারাপ ভাব বা খারাপ ইঙ্গিতে কিছু বলেছি কি না, ঠিক আছে? তো সেই আর কি। তো হ্যাঁ, তো যিনি করেছেন জানি না তিনি মানুষ কি না, ঠিক আছে না। তো আজকে একটা সুন্দর একটা পরিবারে যখন একটা বাচ্চা যখন আসে, অন্তত দেখো সেই পরিবারের কতটা আনন্দ, তাই না? কতটা বলো তো? মানে প্রত্যেক পরিবারে, শুধু ওদের বলেই নয়, এখানে যাদের পরিবারেই যখন নতুন সদস্য কেউ আসে তখন দেখবে পরিবারে আনন্দে সবাই পাগল হয়ে যায়, মানে এতটাই ভালো লাগে, মনে হয় যেন পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ সম্পদ, ঠিক আছে? তো সেইখানে সেই ভালো লাগা জিনিসটাকে যদি কেউ খারাপভাবে সেই জিনিসটাকে তুলে ধরে, তখন কিন্তু আমরা স্বাভাবিক সেটাকে কিন্তু আমরা কেউই মেনে নিতে পারি না। তো সেরকমই উনিও একজন, মানে আমি ভাবতে পারছি না উনি কি মানুষ নাকি কে জানে, ভগবানই জানে, ঈশ্বরই জানে। তো এইভাবে কিন্তু তার করাটা উচিত হয়নি। তো এই আর কি, একটা বাচ্চা হচ্ছে আমাদের কাছে ভগবান, তাই না? ঈশ্বর তাকে আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, কতটা ভালোবাসা, কত স্নেহ, কত মায়া বাচ্চাদের, সবসময় বাচ্চাদের প্রতি আমাদের বড়দের সবসময় একটা নির্দিষ্ট একটা ইয়ে থাকে। আমরা শুধু একটা কথাই বলবো, অঞ্জলির যে বাচ্চাটা এসেছে সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, সবার আলো করে আর কি যেন বেঁচে থাকে। তো অঞ্জলি যা যা আশা আছে অবশ্যই তার মাধ্যমে সে যেন পূরণ করতে পারে। দেখো ওরা যখন পরিস্থিতির হ্যাঁ যখন একটু ঠিক স্বাভাবিকভাবে আসবে, তখন ঠিক ওরা আমাদের সঙ্গে অবশ্যই কিছু না কিছু আপডেট অবশ্যই দিতে থাকবে। তো এই আর কি। তো যারা নাকি খারাপ খারাপ কমেন্টসগুলো করছেন তাদের কাছে একটাই কথা যে দেখো হ্যাঁ, এটাও ঠিক, দেখো যারা করছে তারা কিন্তু ভালোবাসে এবং তারা আর পারছে না, তারা কি করবে বলো তো? তারা এখান থেকে ওইখান থেকে খবরগুলো পাচ্ছে, কিন্তু অঞ্জলি আর সানির মুখ থেকে কোনো মতেই এটা শুনতে পারছে না, যে কারণে ওদেরও খুব খারাপ লাগছে, যারা নাকি ওর ভিডিওগুলো দেখছে সেই ভিউয়ার্সদেরও খুব খারাপ লাগছে। আমারও একটা সময় মনে হয়েছিল কেন সানি বলছে না, কেন অঞ্জলি দিদিভাই কেনই বা বলছে না, কেন শেয়ার করছে না যে ওদের বাচ্চাটা কেন ছেলে না মেয়ে হয়েছে সেটা কেনই বা বলছে না, বা তার বাচ্চার মুখটাই বা কেন দেখাচ্ছে না। অবশ্যই এটা ঠিক, দেখো বাচ্চার মুখটা আমরা হয়তো কিছুদিন পরে দেখাতে পারি, বাট কিন্তু তাকে কিন্তু আমরা এটা কিন্তু আমরা বলতেই পারি যে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, এই আর কি। তো এরকমও অনেকে কমেন্টস করেছেন যে বাচ্চাকে কিন্তু এই মুহূর্তে কখনোই হলুদ জামা কাপড় অবশ্যই পরানো উচিত না। কেননা কারণ দেখো, আমাদের পূর্বপুরুষ মানে আমাদের ঠাম্মিরা বা আমার মায়েরা, কাকিমারা এই নিয়মটা কিন্তু মেনে এসেছে। কারণ কি, যখন সদ্যজাত একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে তখন কিন্তু তাকে কিন্তু হলুদ ড্রেস কখনোই পরানো উচিত নয়। কারণ তার হচ্ছে নানান প্রবলেম হতে পারে, অনেকে জন্ডিস হয়, অনেক রকম সিমটম দেখা দেয়, যে কারণে একটা বাচ্চার জন্য বা তার মায়ের জন্য কিন্তু স্বাভাবিক না, ঠিক আছে? তো সেই আর কি। তো এই কারণে অনেকে অনেক কিছু কমেন্টস করে জানিয়েছে যে দিদিভাই তুমি এই ড্রেসটা পরো না, এই করো না, ওই করো না। আর দেখো, সত্যি বলছি, আমাদের বাচ্চারা কিন্তু সত্যি এত শ্রেষ্ঠ সম্পদ, তাকে নিয়ে যদি কেউ খারাপ কিছু ভিডিও করে তখন কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। আর সানিকে বলবো ভাই প্লিজ তুমি যত তাড়াতাড়ি পারো প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? তো সেই আর কি, তোমাদের আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে গেলে। যেহেতু আমাদের সানি ভাই সেইভাবে কিছু আপডেট করছে না বা কোনো কমেন্টসের মাধ্যমেও সেরকম করে কোনো রিপ্লাইও দিচ্ছে না, হয়তো ওর সময়ের সাপেক্ষে হয়তো সেইভাবে হয়ে উঠছে না, ওই জন্য সময়ের অভাবে হয়তো অনেক আমাদের উত্তরগুলো দিতে পারছে না। তো এই আর কি। তো যাই হোক, অবশ্যই সানি হ্যাঁ আজকে সম্ভবত অঞ্জলিকে বাড়ি ছুটি দিয়ে আজকে বাড়ি নেওয়ার কথা, সেই আশা মানে সেটাই আর কি সানির মুখ থেকে শুনেছি বা ডক্টরের মুখ থেকে শোনা হয়েছে যে আজকে অঞ্জলিকে ছুটি দেওয়া হবে। তো অবশ্যই আমরা অবশ্যই দেখতে পাবো যে অঞ্জলিকে বাড়ি নিয়েছে কিনা। অবশ্যই তার অপেক্ষায় আমরা অবশ্যই রয়েছি এবং বাচ্চার জন্য আমরা ঠিক বাচ্চাকে অবশ্যই আমাদের সানি ঠিকই দেখাবে, হয়তো এটা একটু সারপ্রাইজ। তো যাই হোক, তো এটা সারপ্রাইজ হয়ে থাকলো। তো আশা করি দেখো আমরা কিন্তু প্রত্যেক আমরা যারা ভালোবাসি, যারা যেসব ভিউয়ার্সরা ওদের ভালোবাসে, তারা অবশ্যই কিন্তু সবসময় ঈশ্বরের কাছে প্রে করবে যে অঞ্জলি এবং বাচ্চা যেন দুজনেই সুস্থ থাকুক, ভালো থাকুক, তাই না? তো এই আর কি। তো আমার সবসময় মন বলছে 100% দেখো ওর মানে ছেলেই হয়েছে। আমি ছেলেই বলেছি, কারণ দেখো আমরা যেটা গ্রাম থেকে যেটা খবরটা পেয়েছিলাম সেটা কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে ওর ছেলে হয়েছে, ঠিক আছে। আবার একটা ভিউয়ার্স যে নাকি অঞ্জলিকে দেখতে গিয়েছিল, সে আবার বলছে ওর মেয়ে হয়েছে। এবার কেউ বলছে ওর মেয়ে হয়েছে বলে কি মন খারাপ, আবার কেউ বলছে দেখো ছেলে হয়েছে বলে মন খারাপ। সত্যি কথা বলতে দেখো কিছু তো কিছু ধোঁয়াশা আমাদের থেকেই যাচ্ছে, তাই না? তো সেই আর কি। তো অবশ্যই এই ধোঁয়াশাগুলোর মাঝখান থেকে শুধু একটা মাধ্যমে বেরোতে পারি, সেটা হচ্ছে কি বলতো, যদি সানি ভাই আমাদের সঙ্গে সেটা ক্লিয়ার করে বলে দেয়, তো এই আর কি। তো ঠিক আছে, আমরা অবশ্যই সানির ফর অঞ্জলি এই চ্যানেলটা অবশ্যই আমরা ফলো করব এবং অবশ্যই দেখব। অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে দেখো, প্লিজ আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, ঠিক আছে? তবে তোমরা বুঝবে আমি কি ব্যাপারে কথাগুলো আদৌ ঠিক বললাম কি না, তো এই আর কি। তো যাই হোক, তোমরা আমার পাশে দেখো এবং প্লিজ আমার সঙ্গে থেকো এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যত পারো শেয়ার করো। তো বাই বাই।